ওমানের রয়্যাল ওমান পুলিশ সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মাদক পাচার ও অবৈধ অনুপ্রবেশের তিনটি বড় প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছে। পুলিশ ও শুল্ক বিভাগের যৌথ অভিযানে বুরাইমি এবং বাউসার থেকে প্রবাসীদের গ্রেপ্তার করা হয়। আটককৃতরা ইউরোপ থেকে আসা একটি কুরিয়ার পার্সেলে ওয়াটার পাম্পের ভেতরে সুকৌশলে কোকেন লুকিয়ে পাচার করছিল। অন্যদিকে মুসান্দম উপকূলে একটি মাছ ধরার নৌকায় অভিযান চালিয়ে তিন প্রবাসীকে আটক করেছে কোস্টগার্ড। তারা অবৈধভাবে ওমানে প্রবেশের পাশাপাশি খাসাব অঞ্চলে মদ পাচারের চেষ্টা করছিল। এছাড়া বারকা অঞ্চলে পরিচালিত অন্য একটি অভিযানে বিপুল পরিমাণ হাশিশ, মরফিন এবং ক্রিস্টাল মেথ জব্দ করা হয়েছে। বর্তমানে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সম্পন্ন করেছে রয়্যাল ওমান পুলিশ। কর্তৃপক্ষ ওমান জুড়ে মাদক ও অনুপ্রবেশ রোধে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।